আপনার যদি ফ্যাটি লিভারের সমস্যা থাকে, আমি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এই ব্যায়ামগুলো করা আপনার খুবই দরকার। এই ব্যায়ামগুলো নিয়মিত করলে আপনি খুবই উপকার পাবেন। প্রথম আসন, এই আসনটি আপনি বজ্রাসনে বসে করতে পারেন বা সুখাসনে, সুখাসন মানে বাবু হয়ে বসে করতে পারেন। আর যাদের পায়ে ব্যথা তারা চেয়ারে বা খাটে এরকম ভাবে বসে করুন। হাত দুটোকে এরকম ভাবে ক্রস করে নিয়ে পেছনে পিঠে লাগান আর পেটটাকে টান টান করুন, আপার অ্যাবডোমিনে যেন চাপ পড়ে। এইভাবে 1 থেকে 2 মিনিট এরকম ভাবে থাকতে হবে। এভাবে এই আসনটি 3 বার করুন। পরের আসন ঠিক একইভাবে বজ্রাসন, সুখাসন বা এরকম চেয়ারে বসে করুন। হাত দুটোকে এরকম, আঙুলগুলো এরকম বন্ধ করে নিন, নিয়ে ঠিক নাভির পাশে রাখুন, রেখে আপনি যতটা পারবেন মাথাটাকে এরকম ভাবে নিচে নিয়ে যান। এটা যতক্ষণ পারবেন ততক্ষণ পর্যন্ত রাখবেন। এভাবে 3 বার করুন। এরপরের আসন অর্ধ মৎস্যেন্দ্রাসন। এইভাবে একটা পা সোজা রাখুন, আরেকটা পা এই পায়ের উপর দিয়ে নিয়ে আসুন। যে পাটা উপরে আছে তার অপোজিট হাত দিয়ে এইভাবে অপর পাটা ধরুন, অর্থাৎ ডান পাটা ধরুন, ধরে এইরকম ভাবে পেছনে ঘুরুন, তাকান, 1 মিনিট থাকবেন। আবার অপোজিট পায়ে করুন। এই ডান পাটা উপরে আনলাম, এবার বাম হাত দিয়ে এইভাবে এই হাতটা ধরবো, ধরে এইদিকে ঘুরবো। এভাবে 1 মিনিট থাকুন, দুই সাইডেই 1 মিনিট 1 মিনিট করে থাকুন, 3 বার করুন। এরপরের আসন জানুশিরাসন। এইরকম ভাবে একটা পা সোজা রাখুন, আরেকটা পা এইরকম ভাবে একদম এই ভেতরে নিয়ে যান, নিয়ে গিয়ে শ্বাস নিতে নিতে হাত ওঠাবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামাবেন। দেখুন, এভাবে 1 মিনিট থাকুন। ঠিক একইভাবে অপোজিট পায়ে আবার করুন, এই আসনটাও 3 বার করুন। পরের আসন, শ্বাস নিতে নিতে হাত উপরে যাবে, শ্বাস ছাড়তে ছাড়তে হাত নিয়ে যাবেন, পেটে যেন চাপ পড়ে। এইভাবে দু হাত দিয়ে পা দুটো জোড়া লাগিয়ে এরকম যতটা পারবেন নিচে হন, দেখুন পেটে চাপ পড়বেন।
এভাবে 1 মিনিট থাকুন। এইভাবে এই আসনটাও 3 বার করুন। পরের আসন নৌকাসন। এভাবে থাকুন, থেকে পাটাকে তুলুন, তুলে এরকম পেটটা একটু টান টানই থাকবে, এরকম ভাবে 1 মিনিট থাকুন। এভাবে 1 মিনিট থাকুন, 3 বার করুন। পরের আসন পবন মুক্তাসন। এভাবে শুয়ে পড়ুন, শুয়ে পা দুটোকে ভাঁজ করে পেটের উপর নিয়ে আসুন, নিয়ে এসে চাপ দিন, দিয়ে এইভাবে 2 মিনিট থাকুন। পেটে যেন চাপ পড়ে। এইভাবে এই আসনটা 2 মিনিট করে করুন, 3 বার করুন। এই আসনটা করতে গিয়ে, এই পবন মুক্তাসন করতে গিয়ে যারা দেখছেন যে পা ভাঁজ করার পরে এরকম পেটে চাপ পড়ছে না আপনার, তারা পেটের মাঝখানে একটা পাতলা বালিশ বা একটা চাদর ভাঁজ করে দিয়ে দিন, দিয়ে এরকম ভাবে করুন, দেখবেন পেটে চাপ পড়বে। এইভাবে 2 মিনিট থাকুন, 3 বার করুন। এই আসনগুলো নিয়মিত প্র্যাকটিস করুন, দেখবেন আপনি এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। এর সাথে আপনি চিনি ছাড়া ব্ল্যাক কফি আর গ্রিন টি খান। ভিডিওটা ভালো লাগলে অপরকে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।